আহমদ নূর সাজ্জাদ উনি কি সুন্দর করে বলেছেন, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হল জাগানো মদিনাত রাখিয়াই তো চায়, হল জাগানো মদিনাত রাখিয়াই তো চায়। হয়তো নপারে রে তারাও যারা আসলে মদিনাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। আল্লাহু আকবার পড়বেন না? খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই। আল্লাহু আকবার পড়েন না? মায়া বেগিন ডালি দি বানাই আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে তাল্লাই। চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাই, হল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই। সুবহানাল্লাহ পড়েন। লাওয়ারিস ন গুনাহগারল হাসরুর মাডত, লাওয়ারিস ন গুনাহগারল রহমতর সাদর জহন মোস্তফারাতত, রহমতর সাদর জহন মোস্তফারাতত। হটে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হটে যাইব উম্মতওয়ালা ফুল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই, ফুল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই। বলেন মদিনাওয়ালার হায়, মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, ফুল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই, ফুল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই। চিৎকার দিয়ে আল্লাহু আকবার। আরেকটা জবান খুলে দুই হাত তুলে আল্লাহু আকবার চিৎকার দিয়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, পবিত্র মেরাজুন নবী। চিৎকার দিয়ে বলুন মারহাবা।